আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ প্রিয় দিনী ভাই ও বোনেরা সকলকে জানে আন্তরিক মোবারকবাদ আজকের আয়োজনে থাকছে ওর আনুল কারিমে সোরা ঝুকরুপ এর বাংলা অনুবাদ চলুন আমরা মূল আলোচনায় চলে যাই আল্লাহ বলেন হামি শপথ সুস্পষ্ট কিতাবের আমি একে করেছি কোরআন আরবি ভাষায় যাতে তোমরা বুঝো নিশ্চয় এই কোরআন আমার কাছে সমুন্নত অটল রয়েছে লৌহে মাহফুজে তোমরা ক্রমকারী সম্প্রদায় এই কারণে কি আমি তোমাদের কাছ থেকে কোরআন প্রত্যাহার করে নেব পূর্ববর্তী লোকদের কাছে আমি অনেক রসলি প্রেরণ করেছি যখনই তাদের কাছে কোনো রসুল আগমন করেছেন তখনই তারা তার সাথে ঠাট্টা বিদ্রুপ করেছে সুতরাং আমি তাদের সে অধিক শক্তি শক্তিসম্পন্নদেরকে ধ্বংস করে দিয়েছি পূর্ববর্তীদের এ ঘটনা অতীত হয়ে গেছে আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন কে নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছে তারা অবশ্যই বলবে এগুলো সৃষ্টি করেছেন ওরা ক্রমশালী সর্বজ্ঞ আল্লাহ যিনি তোমাদের জন্য পৃথিবীকে করেছেন বিছানা এবং তাতে তোমাদের জন্য করেছেন পথ যাতে তোমরা গন্তব্যস্থলে পৌঁছতে পারো এবং যিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন পরিমিত অতে পথ তদ্বারা আমি মৃত ভূভাগকে পুনরুজ্জীবিত করেছি তোমরা এমনিভাবে উত্থিত হবে এবং যিনি সব কিছুর যুগল সৃষ্টি করেছেন এবং নৌকা ও জন্তুকে তোমাদের জন্য যানবাহনে পরিণত করেছেন যাতে তোমরা তাদের পিঠের উপর আরোহণ করো অতএের পর তোমাদের পালনকর্তার নিয়ামত স্মরণ করো এবং বলো পবিত্র তিনি যিনি এদেরকে আমাদের বসীভূত করে দিয়েছেন এবং আমরা এদেরকে বসীভূত করতে সক্ষম ছিলাম না আমরা অবশ্যই আমাদের পালনকর্তার দিকে ফিরে যাব। তারা আল্লাহর বান্দাদের মধ্য থেকে আল্লাহর অংশ স্থির করেছেন বাস্তবিক মানুষ স্পষ্ট অ কৃতজ্ঞ তিনি কি তার সৃষ্টি কন্যা সন্তান গ্রহণ করেছেন এবং তোমাদের জন্য মনোনীত করেছেন পুত্র সন্তান তারা রহমান আল্লাহর জন্য যে কন্যা সন্তান বর্ণনা করে যখন তাদের কাউকে তার সংবাদ দেওয়া হয় তখন তার মুখমণ্ডল কালো হয়ে যায় এবং ভীষণ মনস্তাব ভোগ করে তারা কি এমন ব্যক্তিকে আল্লাহর জন্য বর্ণনা করেন যে অলংকারে লালিত পালিত হয় এবং বিতর্কে কথা বলতে অক্ষম তারা নারী স্থির করে ফেরেস্তাগণকে যারা আল্লাহর বান্দা তারা কি তাদের সৃষ্টি প্রত্যক্ষ করেছে এখন তাদের দাবি লিপিবদ্ধ করা হবে এবং তাদের জিজ্ঞাসা করা হবে তারা বলে রহমান আল্লাহ ইচ্ছা না করলে আমরা ওদের পূজা করতাম না এ বিষয়ে তারা কিছুই জানে না তারা কেবল অনুমানের কথা বলে আমি কি তাদেরকে আনের পূর্বে কোনো কিতাব দিয়েছি অতঃপর তারা তাকে আঁকড়ে রেখেছে বরং তারা বলে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে পেয়েছি এক পথের পথিক এবং আমরা তাদেরই পদাঙ্ক অনুসরণ করে পথ প্রাপ্ত এমনিভাবে আপনার পূর্বে আমি যখন কোনো জনপদে কোনো সতর্ককারী প্রেরণ করেছি তখনই তাদের বৃত্তশালীরা বলেছে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে পেয়েছি এক পথের প্রথিক এবং আমরা তাদেরই পদাঙ্ক অনুসরণ করে তুলছি সে বলতো তোমরা তোমাদের পূর্বপুরুষদেরকে যে বিষয়ের উপর পেয়েছো আমি যদি তদপেক্ষা উত্তম বিষয় নিয়ে তোমাদের কাছে এসে থাকি তবুও কি তোমরা তাই বলবে তারা বলতো তোমরা যে বিষয় প্রেরিত হয়েছ তা আমরা মানব না অতএপর আমি তাদের কাছ থেকে প্রতিশোধ নিয়েছি অতএব দেখুন মিথ্যা রূপকারীদের পরিণাম কীরূপ হয়েছে যখন ইব্রাহিম তার পিতা ও সম্প্রদায়কে বলল তোমরা যাদের পূজা করো তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই তবে আমার সম্পর্ক তার সাথে যিনি আমাকে সৃষ্টি করেছেন অতএব তিনি আমাকে সৎপথ প্রদর্শন করবেন এই কথাটিকে সে অক্ষয় বাণেরূপে তার সন্তানদের মধ্যে রেখে গেছে যাতে তারা আল্লাহর দিকেই আকৃষ্ট থাকে পরন্তু আমি এদেরকে ও এদের পূর্বপুরুষদেরকে ভোগ করতে দিয়েছি অবশেষে তাদের কাছে সত্য ও স্পষ্ট বর্ণাকারী রসল আগমন করেছে যখন সত্য তাদের কাছে আগমন করলো তখন তারা বলল এটা জাদু আমরা একে মানি না তারা বলে কোরআন কেন দুই জনপদের কোনো প্রধান ব্যক্তির উপর অবতীর্ণ হলো না তারা কি আপনার পালনকর্তার রহমত বন্টন করে আমি তাদের মধ্যে তাদের জীবিকা বন্টন করেছি পার্থিব জীবনে এবং একের মর্যাদাকে অপরের উপর উন্নীত করেছি যাতে একে অপরকে সেবক রূপে গ্রহণ করে তারা যা সংশয় করে আপনার পালনকর্তার রহমত তদপিক্ষা উত্তম তদপিক্ষা উত্তম যদি সব মানুষের এক মতালম্বী হয়ে যাওয়ার আশঙ্কা না থাকতো তবে যারা দয়া আল্লাহকে অস্বীকার করে আমি তাদেরকে দিতাম তাদের গৃহের জন্য রৌপ্য নির্মিত স্বাদ ও সিঁড়ি যার উপর তারা সরত এবং তাদের গৃহের জন্য দরজা দিতাম এবং পালঙ্ক দিতাম যাতে তারা হেলান দিয়ে বসত এবং স্বর্ণ নির্মিতও দিতাম এগুলো সবই তো পার্থিব জীবনের ভোগ সামগ্রী মারত আর পরকাল আপনার পালনকর্তার কাছে তাদেরই জন্যই যারা ভয় করে যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণ থেকে চোখ ফিরিয়ে নেয় আমি তার জন্য এক শয়তান নিয়োজিত করে দেই। অতঃপর সেই হয় তার সঙ্গে শয়তান রায় মানুষকে সৎ পথে বাধা দান করে আর মানুষ মনে করে যে তারা সৎ পথে রয়েছে অবশেষে যখন সে আমার কাছে আসবে তখন সে শয়তানকে বলবে হায় আমার ও তোমার মধ্যে যদি পূর্ব পশ্চিমের দূরত্ব থাকতো কত হীন সঙ্গীসে তোমরা যখন কুফুর করছিলে তখন তোমাদের আজকের আজাবে শরিক হওয়া কোনো কাজে আসবে না আপনি কি বোধেরকে শোনাতে পারবেন অথবা সে অন্ধ যে স্পষ্ট পদভ্রষ্টায় লিপ্ত তাকে পথ প্রদর্শন করতে পারবেন অতএব আমি যদি আপনাকে নিয়ে যাই তবু আমি যাদের কাছ থেকে প্রতিশোধ নেব অথবা আমি যদি আমি তাদেরকে যে আজাবের ওয়াদা দিয়েছি তা আপনাকে দেখিয়ে দিই তবু তাদের উপর আমার পূর্ণ ক্ষমতা রয়েছে অতএব আপনার প্রতি যে অহীন নাজিল হয় তা দৃঢ়ভাবে অবলম্বন করুন নিঃসন্দেহে আপনি সরল পথে রয়েছেন এটা আপনার ও আপনার সম্প্রদায়ের জন্য উল্লিখিত থাকবে এবং শীঘ্রই আপনারা জিজ্ঞাসিত হবেন আপনার পূর্বে আমি যেসব রাসুল প্রেরণ করেছি তাদেরকে জিজ্ঞেস করুন দয়ামা আল্লাহ ব্যতীত আমি কি কোনো উপাস্য স্থির করেছিলাম ইবাদতের জন্য আমি মুসাকে আমার নিদর্শনাবলী দিয়ে ফেরাউন ও তার পরিষদ বর্গের কাছে প্রেরণ করেছিলাম অত্পর সে বলেছিল আমি বিশ্ব পালন কর্তার রসুল পর সে যখন তাদের কাছে আমার নিদর্শনাবলী উপস্থাপন করলো তখন তারা হাস্য বিদ্রুপ করতে লাগলো আমি তাদেরকে যে নিদর্শনী দেখাতাম তাই হতো পূর্ববর্তী নিদর্শন অপেক্ষা বৃহৎ এবং আমি তাদেরকে শাস্তি দ্বারা পাকরাও করলাম যাতে তারা ফিরে আসে তারা বলল হে জাদুকর তুমি আমাদের জন্য তোমার পালনকর্তার কাছে সে বিষয়ে প্রার্থনা করো যার ওয়াদা তিনি তোমাকে দিয়েছেন আমরা অবশ্যই সৎ পথ অবলম্বন করব পর যখন আমি তাদের থেকে আদা প্রত্যাহার করে নিলাম তখনই তারা অঙ্গীকার ভঙ্গ করতে লাগলো ফেরাউন তার সম্প্রদায়কে ডেকে বলল হে আমার গৌ আমি কি মিশরের অধিপতি না এই নদীগুলো আমার নিম্ন দেশে প্রবাহিত হয় তোমরা কি দেখো না আমি যে শ্রেষ্ঠ এই ব্যক্তি থেকে যে নিস এবং কথা বলতেও সক্ষম নয় তাকে কেন স্বর্ণ বলয় পরিধান করানো হলো না অথবা কেন আসল না তার সঙ্গে ফেরস্তাগণ দলবেদে অতএব পর সে তার সম্প্রদায়কে বোকা বানিয়ে দিল ফলে তারা কোনো কথা মেনে নিল নিশ্চয় তারা ছিল পাপাসারি সম্প্রদায় অতের পর যখন আমাকে রাগান্বিত করল তখন আমি তাদের কাছ থেকে প্রতিশোধ নিলাম এবং নিমজ্জিত করলাম তাদের সবাইকে অতের পর আমি তাদেরকে করে দিলাম অতীত লোক ও দৃষ্টান্ত পরবর্তীদের জন্য যখনই মরিয়ম তনয়ের দৃষ্টান্ত বর্ণনা করা হলো তখন আপনার সম্প্রদায় হট্টগোল শুরু করে দিল এবং বলল আমাদের উপাস্যরা না এসে তার আপনার সামনে যে উদাহরণ উপস্থাপন করে তা কেবল বিতর্কের জন্যই করে বস্তুত তারা হলো এক বিতর্ককারী সম্প্রদায় সে তো এক বান্দায় বটে আমি তার প্রতি অনুগ্রহ করেছি এবং তাকে করেছি বনি ইসরায়েলের জন্য আদর্শ আমি ইচ্ছা করলে তোমাদের থেকে ফেরস্তা সৃষ্টি করতাম যারা পৃথিবীতে একের পর এক বসবাস করত সুতরাং তা হলো কেয়ামতের নিদর্শন কাজেই তোমরা কেয়ামতের সন্দেহ করো না এবং আমার কথা মানো এটা এক পথ শয়তান যেন তোমাদেরকে নিবৃত্ত না করে সে তোমাদের প্রকাশ্য সত্য ইসা যখন স্পষ্ট নিদর্শন আগমন করলো তখন বলল আমি তোমাদের কাছে প্রজ্ঞা নিয়ে এসেছি এবং তোমরা যে কোনো বিষয়ে মতভেদ করছো তা ব্যক্ত করার জন্য এসেছি অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার কথা মানো নিশ্চয় আল্লাহ আমার পালনকর্তাও তোমাদের পালন কর্তাও অতএব তার ইবাদত করো এটা হলো সরল পথ অতএব পথ তাদের মধ্য থেকে বিভিন্ন দল মতভেদ সৃষ্টি করলো সুতরাং জালিমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক দিবসের আজাবের দুর্ভোগ তারা কেবল কেয়ামতের অপেক্ষা করছে যে আকস্মিকভাবে তাদের কাছে এসে যাবে এবং তারা খবরও রাখবে না বন্ধুগণ বন্ধুবর্গ সেদিন একে অপরের শত্রু হবে তবে ক্ষুধা ভিরুরা নয় সে আমার বন বান্দাগণ তোমাদের আজ কোনো ভয় নেই এবং তোমরা দুঃখিত হবে না তোমরা আমার আয়াত সময়ে বিশ্বাস স্থাপন করেছিলে এবং তোমরা আজ্ঞাবহ ছিলে জান্নাতে প্রবেশ করো তোমরা এবং তোমাদের বিবিগণ সানন্দে তাদের কাছে পরিবেশন করা হবে স্বর্ণের থালা ও পান পাত্র এবং তথায় রয়েছে মনে যা চায় এবং নয়ন যাতে তৃপ্ত হয় তোমরা তথায় চিরকাল থাকবে এই যে জান্নাতের উত্তরাধিকারী তোমরা হয়েছ এটা তোমাদের কর্মের ফল তথায় তোমাদের জন্য আসে প্রচুর ফলমূল তা থেকে তোমরা আহার করবে নিশ্চয় অপরাধীরা জাহান্নামের নামের আজাবে সিরকাল থাকবে তাদের থেকে আজাব লাঘব করা হবে না এবং তারা তাতেই থাকবে হতাশ হয়ে আমি তাদের প্রতি জুলুম করিনি কিন্তু তারাই ছিল জালেম তারা ডেকে বলবে হে মালেক পালনকর্তা আমাদের কিসায় শেষ করে দিল সে বলবে নিশ্চয় তোমরা চিরকাল থাকবে আমি তোমাদের কাছে সত্য ধর্ম পৌঁছেছি কিন্তু তোমাদের অধিকাংশ সত্য ধর্মে নিষ্পহ। তারা কি কোনো ব্যবস্থা চূড়ান্ত করেছে তাহলে আমিও এক ব্যবস্থা চূড়ান্ত করেছি তারা কি মনে করে যে আমি তাদের গোপন বিষয় ও গোপন পরামর্শ শুনি না হ্যাঁ শুনি আমার ফেরস্তাগণ তাদের নিকট থেকে লিপিবদ্ধ করে বলুন দয়ম আল্লাহ কোনো সন্তান থাকবে আমি সর্বপ্রথম তার ইবাদত করি তারা যা বর্ণনা করে তা থেকে নবমণ্ডল ভূমণ্ডলের পালনকতা আরস্যের পালনকর্তা পবিত্রতা অতএব ভূমণ্ডলের পালন কর্তা আরস্যের পালনকর্তা পবিত্র অতএব তাদের পাক চাতুরি ও ক্রীড়াকত করতে দিন সেই দিবসের সাক্ষাৎ পর্যন্ত যার ওয়াদা তাদেরকে দেওয়া হয় তিনি উপাস্য নমণ্ডলে এবং তিনি উপাস্য ভূমণ্ডলে তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ বরকতময় তিনি নবমণ্ডল ভূমণ্ডল ও এত দু ভয়ের মধ্যবর্তী সব কিছু যান তার কাছে আছে কেয়ামতের জ্ঞান এবং তারও দিকে তোমরা প্রত্যাবিত হবে তিনি ব্যতীত তারা যাদের পূজা করে তারা সুপারিশের অধিকার হবে না তবে যারা সত্য স্বীকার করত বিশ্বাস করত যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন কে তাদেরকে সৃষ্টি করেছেন তবে অবশ্যই তারা বলবে আল্লাহ অতএব পর তারা কোথায় ফিরে যাচ্ছে রসলের এই উক্তির কসম হে আমার পালনকর্তা এই সম্প্রদায় তো বিশ্বাস স্থাপন করে না অতএব আপনি তাদের থেকে মুখ ফিরে নেন এবং বলুন সালাম তারা শীঘ্রই জানতে পারবে সম্মানিত ভাই ও বোনেরা ভিডিওটি খুবই মনোযোগ সহকারে শুনবেন এবং আপনারা যদি ভিডিওগুলো ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন আপনাদের সাপোর্টই আমাদের সামনে এগিয়ে চলার